কদিন ধরেই চাউর তুফান নির্মাতা রায়হান রাফির ছবিতে দেখা যাবে জিতকে। এই নির্মাতার দু একটি সাক্ষাৎকার ছাপিয়ে সেই তথ্যকে আরও বেগবান করেছে কলকাতার সংবাদপত্রগুলো। অন্যদিকে একটি সাক্ষাৎকারে নির্মাতা দাবি করেন, কলকাতার বড় দুই স্টারের কাছ থেকে প্রস্তাব পেয়েছেন নতুন ছবির জন্য। এখন তাই বড় দুই স্টারের জায়গায় দেব ও জিতের নাম যুক্ত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট সয়লাব। সেখানে লেখা, বাংলাদেশি নির্মাতা রায়হান রাফি কলকাতার দেব ও জিতকে নিয়ে চলচ্চিত্র বানাতে যাচ্ছেন। প্রস্তাবটা নাকি ভারতীয় দুই সুপারস্টারের কাছ থেকেই রাফি পেয়েছেন। পোস্টটি নজরে এসেছে দেবেরও। তিনি তার ভেরিফাইড পেজ থেকে শেয়ার করে লিখেছেন, not true, তবে তার জন্য শুভকামনা। একটি সূত্র জানাচ্ছে, রাফি এমন কোনো কিছুই দাবি করেননি। অনেকেই লিখছেন, দেবের মতো সুপারস্টারের এটা যাচাই করার দরকার ছিল। জানা গেছে, হুবহু রাফি এমনটা বলেননি সেটা ঠিক, তবে এমনই ইঙ্গিত তিনি দিয়েছেন এক পডকাস্ট সাক্ষাৎকারে। সাংবাদিক তানভীর তারেকের একটি শোতে রাফি বলেছেন, দুই বাংলায় এখন এত বড় ব্যবসা কেউ দিতে পারছে না। স্বভাবতই ওপার বাংলার দেব এবং জিতের প্রসঙ্গ বারবার আসে। বড় দুজন স্টারের কাছ থেকে অফার এসেছে এই তুফানের পরে। নাম না বলি, এখনো হ্যাঁ না কিছুই বলা হয়নি, বসা হয়নি। আমার গল্পের জন্য যাকে লাগবে তাকে নেব। এই মুহূর্তে ওপার বাংলায় দুই বড় স্টার দেব ও জিৎ, আর স্পষ্টতই রাফি সেদিকে ইঙ্গিত করেছেন বলে মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা।